الرحمن الرحيم وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا। রে পাগলি, রে আমার অর্ধাঙ্গিনী, শুনে নাও, পৃথিবীতে আমরা হেসেছি, কেঁদেছি, পৃথিবীতে অনেক কিছু করেছি। পৃথিবীতে কোনো মানুষ যদি ভাবে এই রাস্তা দিয়ে যাব না, অন্য রাস্তা দিয়ে তার জায়গা আছে। আমি যদি ভাবি কলকাতা যাব, আমি যদি ভাবি মালদা যাব, তাহলে আমি আসল রুট দিয়ে যাব না, অন্য রুট দিয়ে গেলেও আমি কিন্তু মালদা পৌঁছাতে পারবো কি পারবো না? পারবো। আমি এখান থেকে আসল যেটা হাই রোড, হাইওয়ে, ওতে আমি গেলাম না, ওটাকে ক্রস করে অন্য রাস্তায় চলে গেলাম, পৌঁছাতে পারবো। বন্ধুরা আমার, আপনারা জানেন ফারাক্কা নামক একটা ব্রিজ রয়েছে। ওই ফারাক্কা ব্রিজ পার করে আপনাকে ওদিকে মুর্শিদাবাদ যেতে হবে, এদিকে মালদা আসতে পারবেন। কোন মানুষ যদি ভাবে আমি ফারাক্কা ব্রিজ পার হব না, আমি মুর্শিদাবাদ যাব, কলকাতা যাব, ওই লোকটা যদি ভাবে তাহলে ব্রিজে যাবে না, লোকটা অন্য দিক দিয়ে ওই গঙ্গাকে পার করে চলে যেতে পারবে, নৌকা বেয়ে রাস্তা পেরিয়ে যাবে, সে ব্রিজকে অপেক্ষা উপেক্ষা করে চলে যাবে, লোকটা পার হতে পারবে। যদি লোকটা ভাবে ওই দিক দিয়ে যাব না, ভাগলপুর হয়ে যাব, তাও যেতে পারবে। পৃথিবীতে দ্বিতীয় রাস্তা অনেক রয়েছে, মেন রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তা দিয়ে যাওয়া যায় বন্ধুরা আমার। কিন্তু পৃথিবীতে এটা হয়, এটা সম্ভব, কিন্তু আখিরাতে এটা কোনোদিন সম্ভব হবে না। স্ত্রীকে বলছি, স্ত্রী গো, ওগো আমার প্রিয়তম অর্ধাঙ্গিনী, তুমি শুনে নাও, আজকের এই জায়গাতে তোমাকে আমি যেটা বলছি সেটা শোনো। আল্লাহ তাআলার এই আয়াতটা আমার মনে পড়ে গেছে, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ তাআলা এমন একটা স্থান রেখেছেন, এমন একটা জায়গা রেখেছেন, এমন একটা বর্ডার রেখেছেন, ওই বর্ডারটা দিয়ে প্রত্যেককে পার হতে হবে। ওই বর্ডার ছাড়া কোনো মানুষের পরিত্রাণ নেই। ওই বর্ডারকে ক্রস করে যেতে হবে, ওই রাস্তা পার করে যেতে হবে। কেউ যদি বলে আমি রাস্তাতে যাব না, পশ্চিমকালে সে পার হতে পারবে না। আর আল্লাহ তাআলার দৃষ্টিতে ওই লোকটা কোনোদিন লুকিয়ে থাকতেও পারবে না, আল্লাহ তাআলার দৃষ্টিতে ওই লোকটা লুকিয়েও থাকতে পারবে না। অতএব ওয়ামা আনহা বিগাইবিন, আল্লাহ তাআলার দৃষ্টিতে ও লুকিয়ে থাকতে পারবে না, ছুপিয়ে থাকতে পারবে না। আল্লাহ সব গায়েবের খবর জানেন, পৃথিবীর মানুষ না জানলেও আল্লাহ জানেন। অতএব বন্ধুরে, আমি নিজের স্ত্রী বলছেন, আমি স্ত্রীকে বলছেন, এই কারণে আমি কান্না করছি গো স্ত্রী, শুনে নাও ওগো আমার প্রিয়তম অর্ধাঙ্গিনী, এই কারণে আমার কান্না। এবং একটা স্থান রয়েছে, এই জায়গাটার নাম হলো পুলসিরাত। দাও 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 করে নিচে আগুন জ্বলছে, আর আগুনটাকে ভেদ করে ওপারে যেতে হবে। যে লোকটা যেতে পারবে ওই লোকটাই হবে সফল, আর যে যেতে পারবে না ও হয়ে যাবে বিফল। আমার বক্তব্যের বিষয় কি? সফল কে, বিফল কে? বিফলতা কে অর্জন করবে আর সফলতা কে অর্জন করবে, এটা হলো আমার বিষয়। মনে আছে না নেই? শুনছেন তো? 10 জন দিয়ে শুরু করেছিলাম, এখন আপনারা বুঝতে পারবেন না। আমার বক্তব্যের বিষয় হলো সফল কে, বিফল কে। জি, তা বিফল সেই যে লোকটা কোরআনের আইন মানবে না, আজকের এই সভাতে আসবে না, ইসলামের কৃষ্টি কালচার যার ভালো লাগবে না, সে হলো বিফল। যে লোকটা কোরআন মানবে, যে লোকটা আজকের এই ইসলামী সভাতে আসবে, মাদ্রাসাকে ভালোবাসবে, ওলামা একরামকে ভালোবাসবে, ছোট ছোট তালেবে ইলমদের ভালোবাসবে, মহব্বত করবে, এরাই হলো আপনার সফল। আর এদেরকে যারা ঘৃণা করবে তারা হলো বিফল। জি, বিফল আর কোন জায়গায় বিফলতা পেতে পারে মানুষ, বিফল হতে পারে? আপনাকে শেষ পর্যায়ে এসে বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওই আয়াতটা দেওয়ার পর এবার একটা আয়াত দিলেন। আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসও দিয়েছেন। হাদিসটা কি? বিশ্বনবী আমার বলছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, মান শাবা শাইবাতান ফিল ইসলামে, মান শাবা শাইবাতান ফিল ইসলামে, মান শাবা শাইবাতান ফিল ইসলামে, মান শাবা শাইবাতান ফি সাবিলিল্লাহি কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। যে লোকটা ইসলামের পক্ষে কাজ করবে, ইসলামের পক্ষে থাকবে, ওই লোকটা, যে লোকটা মাদ্রাসার জন্য দিনকে, আপনার দিনের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, আপনার এই জালসার জন্য মেহনত করবে, ব্যয় করবে পয়সা, আপনার সময় দেবে, শ্রম দেবে, বুদ্ধি দেবে, মাদ্রাসাকে আরো উন্নত মানের জায়গায় পৌঁছে নিয়ে যাবে। নবীজি বলছেন, ওই লোকটা কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানে, ওই পুলসিরাত যখন পার হবে, ওই জায়গাতে আলোর দরকার হবে, লাইটের দরকার হবে। অন্ধকার লাইট ছাড়া পৌঁছানো সম্ভব হবে না। ওই দিনে যদি আপনি 5 ব্যাটারির লাইট নিয়ে যান, ওই দিনে অফ হয়ে যাবে। ওই লাইটটা কিসের লাইট হবে? ওই লাইটটা কিসের চার্জ নিয়ে ওই লাইটটা আপনার সেই দিন আলো দেখাবে? নবীজি বলছেন, ওই আলোটা দেখাতে পারবে, ওই আলোটা জ্বলবে। কোরআন নামক যে কোরআনের নাম আগে বলেছি, কোরআনের নাম হলো নূর, কোরআনের নাম হুদা, কোরআনের নাম তানজিল। কোরআন আপনাকে পরিত্রাণের রাস্তা বলে দিয়েছে, এই কোরআন আপনাকে আলো দেখিয়ে দিয়েছে। এই আলো, কোরআনের আলো নিয়ে যে লোকটা জীবন যাপন করবে, ওই লোকটা ওই ময়দানে, ওই ভয়ঙ্কর দিনে সে লাইট পেয়ে যাবে।
আল্লাহ তাআলা কি বলছেন? কোরআনে একটা আয়াত দিয়েছেন সূরা বাকারাতে, একটু আগে পড়েছি। কি? আল্লাহকে যারা অভিভাবক বলে মেনে নেবে, তারা বিপদ যখন তাদের ঘনিয়ে আসবে, অন্ধকার যখন নেমে আসবে, তখন আল্লাহ তাআলা লাইটের ব্যবস্থা করে দেবেন। কি লাইট? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও, আমাকে রব বলে যারা মেনে নেবে, আমাকে অভিভাবক বলে যারা মেনে নেবে, আমার আইনকে যারা মেনে নেবে, আমার কোরআনকে যারা মেনে নেবে, রাসূলের হাদিসকে যারা মেনে নেবে, যে লোকটা রাসূলের আদর্শ মেনে নিয়ে নিজের জীবন ধারণ করবে, নবীর দেখানো সুন্নত, নিজের নবীর দেখানো সুন্নত যারা নিজের প্র্যাকটিক্যাল লাইফে প্রয়োগ করবে। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা একটা আয়াত দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, এটা হলো সহজ রাস্তা। পুলসিরাত পার হবি, অন্ধকার অন্ধকার, নিচে দাও দাও করে আগুন জ্বলছে, ওই আগুন ভেদ করে যাওয়া খুব অসম্ভব। অতএব ওই জায়গায় যদি পার হতে চাস তাহলে শুনে নে। কি আল্লাহ বলছেন? ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা আর একটা আয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রে মুসলমান, তোমরা অতক্ষণ পর্যন্ত, রে ঈমানদার মুসলমান, তোমরা অতক্ষণ পর্যন্ত, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো, আর তোমরা মুসলমান না হয়ে।